গরম ভাত, খিচুড়ি কিংবা পরোটার সাথে এমন কিছু খেতে চান যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে? আসসালামু আলাইকুম, আমি জামিনী ইসলাম সিরাজগঞ্জ থেকে আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত জনপ্রিয় রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপিটি হলো গরুর মাংসের আচারের রেসিপি। আর এই আচারের রেসিপিটি আপনারা কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন তার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওতে শেয়ার করেছি। এটা যেন আচার নয়, একটা অমৃত। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি গরুর মাংসে কোনো হাড় ব্যবহার করিনি, সামান্য পরিমাণ চর্বি আছে গরুর মাংসে। তবে আপনারা চেষ্টা করবেন সলিড মাংস দিয়ে এই আচারটি তৈরি করার, কেননা আচারে চর্বি থাকলে দীর্ঘ সময় সংরক্ষণ করা কঠিন হয়ে যায়, ফ্যাট থেকে গন্ধ বা তেল খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই চর্বি এবং চামড়া আলাদা করে ফেলাই ভালো। দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংসের পিসগুলো কিউব করে কেটে নিয়েছি। ছোট করে মাংসের টুকরোগুলো কাটলে মশলা খুব ভালোভাবে ম্যারিনেট হয়। এখন চলে যাচ্ছি মাংসটা ম্যারিনেট করতে। প্রথমেই আমি পরিষ্কার মাংসে দেড় টেবিল চামচ আদা বাটা ব্যবহার করেছি। তারপর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আরও দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে স্ট্যান্ডার্ড মাপ ব্যবহার করে এক টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। এখন দিচ্ছি গোটা মশলা। প্রথমেই আমি ছয় থেকে সাতটি সাদা এলাচ ব্যবহার করেছি, দুইটি কালো এলাচ ব্যবহার করেছি আর তিন টুকরো দারুচিনি ব্যবহার করেছি। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি মাংসটা সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই প্রসেসিংয়ে মাংসটা ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার, এতে করে আচারের স্বাদটা অনেক বেশি ভালো আসে। আমি যেহেতু ইনস্ট্যান্ট রান্না করব তাই আর আমি এটা ম্যারিনেট করে এক ঘন্টা রাখবো না, সাথে সাথেই চুলায় বসিয়ে দিব। মাংস মাখানোর ক্ষেত্রে আমি হাত দিয়ে মাংস মাখানোটাই প্রেফার করি, কেননা এতে করে মাংসের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তবে আপনারা চাইলে এই সেম কাজটি আপনারা স্প্যাচুলার সাহায্য করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাংসটা মাখিয়ে আমি সামান্য পরিমাণ পানি মাংসে অ্যাড করেছি, এর থেকে বেশি আমি অ্যাড করব না। আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে মাংসটা দুই একবার স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংসে পর্যাপ্ত পরিমাণ পানি ছাড়ে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঠিক বিশ মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা তেমন কোনো পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি এই পানিতেই মাংসটা এইট্টি পারসেন্ট কুক করে নিব, এতে করে মাংসটা সফট হয়ে আসবে।
ঠিক তিরিশ মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে সমস্ত পানি শুকিয়ে এসেছে, মাংসগুলো কিন্তু ছোট ছোট হয়ে এসেছে, সমস্ত তেল উঠে এসেছে ওপরে। এখন আমি মাংসটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না মাংসের কালারটা কালচে হয়ে আসে। এই পর্যায়ে চুলার হিটটা আপনারা মিডিয়াম টু লো করে দিন। যদি হাই হিটে এই মাংসটা আমি রান্না করতে যাই তাহলে বাইরেটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম হিটে রান্না করলে মাংসটা প্রপারলি কুক হবে। আমি আরও ঠিক দশ থেকে পনেরো মিনিট কুক করার পর দেখতেই পাচ্ছেন মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো একটু হাত দিয়ে চেক করে নিয়েছি, সমস্ত মাংসই সফট হয়ে এসেছে। এখন আমি আচারের জন্য বাগার রেডি করব। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল ব্যবহার করেছি এবং বাগারের জন্য দিয়ে দিচ্ছি আট থেকে দশটি শুকনা মরিচ, একটি আমান রসুনের কোয়া এবং বেশ কিছুটা পরিমাণ আদা কুচি। সাথে দিয়ে দিচ্ছি আট থেকে দশটি আস্ত রসুন। আপনারা চাইলে এখানে আস্ত রসুনটা অ্যাভয়েডও করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি আচারের স্বাদ দ্বিগুণ যাতে বেড়ে যায় সেই জন্য পাঁচ ফোড়ন। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন ব্যবহার করছি। আপনারা চাইলে এই পাঁচ ফোড়নটা শুকনো তাওয়ায় টেলে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। আমি আস্তটাই ব্যবহার করছি। এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আগে থেকে প্রিপেয়ার করে রাখা মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সমস্ত মাংসটা ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না এই শুকনো মরিচ, রসুন আর আদার ফ্লেভারটা মাংসের মধ্যে প্রপারলি ঢুকে যায়। অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো আমি এই মাংসটা তেলের মধ্যে কুক করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। আপনারা যদি বছর জুড়ে এই আচারটি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি হাফ কাপ তেলে এই রান্নাটা করেছি, কারণ আমি ডিপ ফ্রিজে রেখে এই আচারটি তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আর এই আচারটা ঠান্ডা হলে পরিষ্কার কাচের বয়ামে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন এবং ফ্রিজের নর্মাল চেম্বারে রাখলে ছয় মাস পর্যন্ত ভালো রাখতে পারবেন। আর কেউ যদি আচারটা বাইরে কোথাও পাঠাতে চান তাহলে অবশ্যই আচার থেকে তেলটা ঝরিয়ে রেখে শুধুমাত্র আচারটা পাঠিয়ে দিবেন, পরবর্তীতে তেল অ্যাড করে নিলেই হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।